পাঁচ বছরের সম্পর্ক, একটা মেয়ে আমার পাঁচ বছর আমার লাইফের খারাপ মন্দ ভালো দিক সব দিক একটা মেয়ে স্যাক্রিফাইস করছে, আমি তাকে বিয়ে করবো না তো কাকে বিয়ে করবো?
মনে ভাসাইয়া প্রেম সম্পানে, মনে থাকে রে তোমার সন্ধানে।
বিয়ের তিন মাস পর ভক্তদের সুখবর দিয়েছেন ইউটিউবার তৌহিদ আফ্রিদি। কি বললেন আফ্রিদি জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। বিয়ের পর প্রথমবার জনসম্মুখে এসেছেন তৌহিদ আফ্রিদি। এবার নিজের বিয়ে নিয়ে মুখ খুলেছেন তৌহিদ আফ্রিদি। সেই সাথে আফ্রিদি জানান, আবেগে পড়ে সে সময় সিদ্ধান্ত নিয়েছিলেন আর কোনোদিনও সোশ্যাল মাধ্যমে ফিরবেন না। তবে সেই সিদ্ধান্ত ইতিমধ্যে পরিবর্তন করে আবারও ফিরতে চান তিনি। সরকার পতনের পর বাকিদের মতো হারিয়ে যান তৌহিদ আফ্রিদি। সোশ্যাল মাধ্যমে তৌহিদ আফ্রিদিকে একদমই দেখা যায় না। স্বৈরাচারী দোসর হিসেবেই তাকে চিহ্নিত করা হয়। এরপর আড়ালে থেকে বিয়ে সারেন তৌহিদ আফ্রিদি। অবশেষে জনসম্মুখে এসেছেন এই ইউটিউবার। আফ্রিদি জানান, তিনি রিসাকে ভালোবেসে বিয়ে করেছেন। রিসা পাঁচ বছর তার জন্য অপেক্ষা করেছে। সুখে দুঃখে সবসময় আফ্রিদির পাশে ছিল রিসা, তাই স্ত্রী হিসেবে তার বিকল্প কেউ হতে পারে না। তবে বিয়ের মূল পর্ব এখনও বাকি রয়েছে, শুধুমাত্র কাবিন হয়েছে বলে জানান এই ইউটিউবার। তবে বিয়ের মূল পর্ব এখনও বাকি রয়েছে, শুধুমাত্র কাবিন হয়েছে বলে জানান এই ইউটিউবার। ঘটা করে বিয়ের অনুষ্ঠান সম্পন্ন করতে চান তৌহিদ আফ্রিদি। বিয়েতে দাওয়াত পাবে সুবিধা বঞ্চিত খেটে খাওয়া মেহনতি মানুষেরা। সম্প্রতি আমেরিকা থেকে ভলান্টিয়ার হিসেবে স্বীকৃতি পেয়েছেন তৌহিদ আফ্রিদি। তবে গুঞ্জন ছড়িয়ে পড়ে ভুয়া সনদ বানিয়েছেন তৌহিদ আফ্রিদি। আফ্রিদি জানান, তিনি আমেরিকা থেকে যে সম্মাননা পেয়েছেন তা সত্য। তবে তৌহিদ আফ্রিদির ভিডিওতে নেতিবাচক মন্তব্য ছড়িয়ে পড়েছে। কমেন্ট বক্সে এখনও তৌহিদ আফ্রিদিকে বিরূপ মন্তব্য করছেন নেটাগারিকরা। তারা এখনও তৌহিদ আফ্রিদিকে বয়কটের ডাক দিয়েছেন। জনগণের সিম্প্যাথি পাওয়ার জন্যই ক্যামেরার সামনে এসেছেন তৌহিদ আফ্রিদি, এমনও মন্তব্য করেছেন অনেকেই। ভিউয়ার্স, আপনি কি চান তৌহিদ আফ্রিদি আবারও সোশ্যাল মাধ্যমে ফিরে আসুক? আপনার মতামতটি অবশ্যই জানিয়ে দিন।